সবার বাড়ির চিকেন রান্নার কিন্তু আলাদাই স্পেশালিটি রয়েছে। আজকে আমি দেখাবো কম সময়ে টেস্টি চিকেন কীভাবে বানাবেন। বানাবো pressure cooker chicken. Pressure cooker chicken বানানোর জন্য এখানে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তো চিকেনটাকে কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। যেহেতু আমি আজকে pressure cooker chicken করব, এটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু স্বাদের দিক দিয়ে কিন্তু কোনো অংশে কম হবে না। এর জন্য কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে, ধনে সমস্ত কিছু মশলা আমি বেটে রেখেছি। আর জিরে ধনে একটু বাটা ইউজ করবেন, এখানে গরম মশলাও বেটে রেখেছি। এখানে বেশ খানিকটা পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে রাখতে হবে। লাগবে আমার একটু পেঁপে, আলু আর টমেটো। পেঁপেটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এবারে চেরা কাঁচা লঙ্কা বা কাঁচা লঙ্কা বাটা আপনারা এই রান্না ইউজ করতে পারেন। সমস্ত বাটা মশলা এর মধ্যে দিতে হবে, শুধুমাত্র গরম মশলা বাদে। আর পেঁয়াজ কুচি হাফ আমি এখন দেব, হাফ বাদে দেব। নুন হলুদ দিয়ে এই চিকেনটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে সামান্য একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সুন্দর একটা কালার হওয়ার জন্য। তো সর্ষের তেল দিয়ে এবারে চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। এই চিকেনটা যেহেতু পোলট্রি নয়, সেই জন্য এই চিকেনটা হতে একটু সময় লাগবে। সেই জন্য আমি আজকে এই চিকেনটাকে একটু আগে মেখে রাখবো। মোটামুটি আধ ঘন্টা তো রেখে দিতে হবে, তাহলে পরে চিকেনটা খুব টেস্টি হবে। যদি আপনাদের হাতে একদমই সময় না থাকে বা ম্যারিনেট করে রেখে দেওয়ার মতন সময় না থাকে, তাহলেও কিন্তু চিকেনটাকে এভাবে ম্যারিনেট করে আপনারা সাথে সাথেও করে নিতে পারেন। এবারে প্রেসার কুকারে সর্ষের তেল গরম করে এর মধ্যে আলুগুলোকে সামান্য নুন দিয়ে ভেজে রাখতে হবে। যদি মনে করেন আলু ভাজতে চান না, সেক্ষেত্রে আলুগুলোকে চিকেনের সঙ্গে একসঙ্গে ম্যারিনেট করে একবারও চাপিয়ে দিতে পারেন। আমি এর মধ্যে গোটা শুকনো লঙ্কা আর দারচিনি আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিলে পরে চিকেনটা খুব ভালো টেস্টি হয় আর ফ্লেভারটাও ভালো আসে। তো চিকেনগুলোকে আমি দেওয়ার আগে এই পেঁয়াজটাকে একটু লালচে করে ভাজবো। পেঁয়াজটা ব্রাউন হয়ে যাওয়ার পর ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। যেহেতু pressure cooker chicken করছি, সেই জন্য এই চিকেনটাকে আমি অত সময় ধরে কষাবো না, যতক্ষণ মানে যেরকম আমি নর্মালি করি কড়াইতে করলে, এটা আমি একটু সময় কষিয়ে জল দিয়ে দেব। তো এটা অল্প সময়ে করছি, সেই জন্য এটাকে আমি প্রেসার কুকারে দিলাম। তো এবারে এই চিকেনটাকে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। একটু হাই ফ্লেমে কিছুক্ষণ আমি মোটামুটি পাঁচ মিনিট মতন একটু এই চিকেনটাকে কষিয়ে নেব। এবারে আলুগুলোকে দিয়ে এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো বেশ খানিকটা। যদি মনে করেন আপনারা যে চিকেনটা একটু কষা কষা করবেন, জল কম দেবেন। আর যদি পাতলা ঝোল খেতে চান, জলটা একটু বেশি দিতে হবে।
এবারে এর মধ্যে সেই বেটে রাখা গরম মশলা দিয়ে দিতে হবে। এর মধ্যে আমি ছোটো এলাচ তিনটে, একটা দারচিনি আর একটা মতন লবঙ্গ একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এবারে এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো গোটা, একটু ফ্লেভারের জন্য। তারপর প্রেশারের ঢাকনাটা আমি বন্ধ করে দেব। প্রথমে হাই ফ্লেমে আমি একটা সিটি দেবো, তারপর আঁচটাকে লো টু মিডিয়াম করে মোটামুটি পাঁচটা থেকে ছটা মতন সিটি দিলেই রেডি হয়ে যাবে pressure cooker chicken. তো আপনারা কম সময়ে যদি মনে করেন টেস্টি চিকেন খেতে চান, এইভাবে ট্রাই করতে পারেন। এটা গরম ভাত দিয়ে খুব ভালো লাগে, তবে এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেও কিন্তু খুব ভালো যায়। তো এটা আমি সার্ভ করেছি আজকে গরম ভাতের সঙ্গে। তো আপনারাও এভাবে pressure cooker chicken বানিয়ে গরম ভাতে সার্ভ করতে পারেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন, কেমন রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। ভালো খান, সুস্থ থাকুন।